মিরপুরের হোম অফ cricket এ এ এক ভিন্ন আবহ। ফারুক আহমেদের বোর্ডের পূর্ণাঙ্গ কমিটি হওয়ার পর প্রথমবারের মতো টুর্নামেন্ট কমিটির আনুষ্ঠানিক বৈঠক। Chairman Akram Khan, chief programme coordinator Minhajul Abedin Nannu ছিলেন বিসিবি সভাপতিও। আলোচনার মূল এজেন্ডা ঘরোয়া ক্যালেন্ডার, যেখানে পাওয়া গেল চমকপ্রদ খবর। দু হাজার পঁচিশ থেকে সাতাশ টেস্ট সাইকেলের কথা মাথায় রেখে আসন্ন bangladesh cricket লিগের চার দিনের ফরম্যাট হতে পারে pink ball এ, অর্থাৎ দিবারাত্রির, যা হবে দেশের ঘরোয়া ক্রিকেটের ইতিহাসে প্রথম। সেই সঙ্গে পৃষ্ঠপোষকদের আগ্রহ বাড়াতে নেওয়া হয়েছে ভিন্ন পরিকল্পনা।
যেহেতু মে মাসে গরম অনেক বেশি পড়ে, চিন্তা ভাবনা করেছি যে হয়তো বা pink ball দিয়ে আমরা করতে পারি, ডে নাইট করতে পারি, বা ভালো একটা টেস্ট ভেন্যুতে করতে পারি। তো সো জাস্ট এটা আমরা আলাপ করেছি, তো আমরা হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে এটা ডিসিশন নিয়ে নেব। pink ball আসার আরেকটা কারণ হলো যে এটাতে আমরা স্পন্সরের জন্য আমরা দু একটা জায়গায় আমরা ট্রাই করব। তো স্পন্সর যদি আমরা নিতে পারি তাহলে হয়তো cricket বোর্ডের টাকাটা বেঁচে যাবে।
যতগুলা বল আছে, যে আপনি যদি বলেন red ball, white ball, pink ball, এর মধ্যে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ থাকে আমার কাছে মনে হয় যে pink ball এ। তো হঠাৎ করে pink ball এ খেলতে গেলে তো ওই চ্যালেঞ্জগুলো যেন নিতে পারি, অ্যাটলিস্ট কিছুটা যেন আমরা ওই বলের ক্যারেক্টার যেন ব্যাটসম্যান বুঝতে পারে বা বলাররাও যেন আসলে বল কী পরিমাণ সুইং করছে বা স্পিন করতে গেলে আসলে কি করতে হবে, এইগুলা আসলে কিছু আমি যদি কিছু ম্যাচ খেলি তাহলে তো ভালো হবে, নিশ্চয়ই এখান থেকে কিছু শিখতে পারবো।
তবে সেখানেও আছে প্রশ্ন। গেল বছরগুলোতে প্রস্তুতির যথেষ্ট সুযোগ না দিয়েই bcl এর ম্যাচ খেলানো হয়েছিল ডিউক বলে, ফলাফল ধুঁকেছেন ব্যাটসম্যানরা। তবে এবার সাদা বলের ডে নাইট ম্যাচের আগে ফ্র্যাঞ্চাইজিগুলোকে প্রস্তুতির জন্য যথেষ্ট সময় দিতে চায় বিসিবি।
প্রত্যেকটা ফ্যাসিলিটিস আমাদের থাকবে। আমরা যদি পিঙ্ক বলের pink ball দিয়ে খেলি ওরা ওই প্র্যাকটিসের সুযোগ পাবে, ওদেরকে প্র্যাকটিসের জন্য আমরা বলগুলা দিব। বাট আমরা চেষ্টা করছি যে একটা জাস্ট একটা অন্য অন্য টাইপের যে পিঙ্ক বলও যে যদি আকর্ষণ বাড়ে, আপনার পপুলারিটি বাড়ে, সেটা কিন্তু bangladesh cricket এর জন্য ভালো হবে।
সব ঠিক থাকলে সাত মে থেকে শুরু হবে bangladesh cricket league B C L. Mahbub Rimon, Somoy Sangbad, Dhaka.